এখানে টোটাল দুইশো একানব্বইটি দোকান। এখন fire exit, ফায়ার আইল এবং আমাদের যদি ফায়ার হাইড্রেন্ট একটা দোকানের সঙ্গে তো অনেক কমে যাবে। কিন্তু এখন দোকান মালিকরা যারা আছেন, দোকানদাররা যারা, ওনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে কারা এগিয়ে আসবেন যেখানে দোকান কমানোর জন্য।
এখানে তো এটা অস্থায়ী মার্কেট, আমরা এটাকে পূর্ণাঙ্গ মার্কেটে রূপান্তরিত করার জন্য সিটি কর্পোরেশন দায়িত্ব পালন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে সকল সহযোগিতা থাকবে।
এখানে আট নয় দশ এই তিন তলার ভিতরে যে কোনো জায়গায় আগুনের সূত্রপাতটা হয়েছে। উপরের তলাগুলোতে গিয়ে দেখলাম যে মানুষ বেশি মরার কারণ হচ্ছে এখান থেকে যে ফায়ার এক্সিটের যে সমস্যাটা ছিল, মাত্র ছোট্ট একটা এক্সিট আছে যেটি হচ্ছে চব্বিশ ইঞ্চির এক্সিট, এবং সেই এক্সিটটিও বিভিন্ন ফ্লোর মালিকরা ইন্টেরিয়র ডেকোরেশন যেভাবে করেছে, যার ফলে তাদের পরস্পর একতলা থেকে আরেকতলা যোগাযোগের আমাদের কাছে মনে হয়েছে একটু ব্যাহত হয়েছে।
ওখানে দেখেছি আমরা যে ওই ফায়ারের যে ই বক্সের যে যেটা থাকা উচিত, এটা বোধহয় আমার মনে হয় এক্সটিংগুইশার ঠিক না, ওটা কি বলে হোস ছিল, কিন্তু ওটা অকার্যকর ছিল।
একটা বিল্ডিং যদি করতে হয় তাহলে তার অনেক পরিকল্পনা আছে। তো এই পরিকল্পনার বিষয়টা আসলে যারা রাজউক আছে এবং যারা দায়িত্বশীল আছে তারা আসলে কিভাবে দেখছে, আপনার কি মনে হয়?
আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন, তারা কিভাবে দেখছে? তারা তো ভালোভাবেই দেখছে, তারা সুন্দর সুন্দর কথা বলছে, বাণী দিচ্ছে মিডিয়াতে যে তাদের যে জায়গা, তাদের জায়গা থেকে তারা স্বচ্ছ। কিন্তু আমরা এটা অস্বচ্ছ কখন পাই? যখন দেখি কোনো কিছুতে আগুন লাগছে, তখন কিন্তু অস্বচ্ছতা বেরিয়ে আসে, তখন ওই থলের বিড়াল আসল জিনিসটা তখন আমরা দেখতে পাই।
অবশ্যই।
সেটা আসলে বিষয় না। এখানে আপনি সচেতনতার বিষয়টি বলেছেন। আমার মনে হয় শুধু এখানে রাজউককেই না, এই সচেতনতার জায়গাটা আমাদের যে সাধারণ যারা আছে, যারা এই কর্পোরেটের মালিক, তাদের পক্ষ থেকে নেওয়া উচিত। আপনি জানেন যে কর্পোরেটের মালিক তারা শুধু টাকা কামানোর ধান্দায় তারা অনেক বড় বড় দালান করছে, যে যত বড় দালান করা যাবে তত বেশি এখানে এমপ্লয়ার রাখা যাবে এবং সেখান থেকে আরও বেশি পরিমাণ টাকা কামানো যাবে। কিন্তু এই ভবনটি যে কতটা ঝুঁকিপূর্ণ সেটা কিন্তু কেউ ভাবছে না এটা নিয়ে। রাজউকও যেমন ভাবছে না, তারা শুধু যখন কোনো ঘটনা ঘটে যাচ্ছে তখনই শুধু এটাকে একটা বাণী দিয়ে যাচ্ছে মিডিয়াতে।
অর্থাৎ যখন একটা ঘটনা ঘটে যাচ্ছে শুধুমাত্র সেই সময়টাকেই তৎপর হচ্ছে, সেই সময়েই দেখাচ্ছে গুরুত্বটা, কিন্তু তার পরবর্তী এতে কোনো কিছু দেখা যাচ্ছে না। তো মাহবুব ভাই, আপনার কাছে আরও একটা বিষয় হচ্ছে যে উন্নত যে বিশ্বগুলো আছে, উন্নত বিশ্বে আমরা যদি লক্ষ্য করে থাকি যে সেখানে কোনো যদি একটা অগ্নি দুর্ঘটনা ঘটে বা যে কোনো একটা দুর্ঘটনা ঘটে, সেখানে দেখা যায় যে খুব দ্রুততার সঙ্গে তারা লাইফ সেভ করে নিয়ে চলে আসে এবং খুব মুহূর্তের মধ্যেই। তো এই প্রক্রিয়াগুলো বাংলাদেশের ফায়ার সার্ভিস যারা উদ্ধারকর্মী আছে তাদের ভিতরে কতটুকু দেখতে পারছেন বলে আপনার মনে হয়?
আচ্ছা, আপনার এই প্রশ্নটা আমি উত্তর দেওয়ার আগে আমি আগের প্রশ্নটা আমি কিছু অংশ আমি বাদ দিয়েছি, সেখানে কিছু অ্যাড করতে চাই। সেটা হচ্ছে আপনার পরিকল্পনা বা তাদের যে দায়িত্বের যে জায়গাটা, আপনি দেখেন, খেয়াল করে থাকেন, আমার রানা প্লাজা আপনি জানেন যে সেখানে প্রায় তিন হাজারের অধিক লোক মারা গিয়েছিল। সেটা কিন্তু আমাদের আগুন ঘটনার মধ্যে সবচেয়ে বড় একটা ঘটনা। সেখান থেকে কিন্তু আমরা শিক্ষা নিতে পারিনি। সেখানে আমরা কি লক্ষ্য করেছি, আমাদের ফায়ার সার্ভিস আছে বা আরও যে স্বেচ্ছাসেবক যে সংস্থাগুলো আছে, তারা কিন্তু ওই ভূমিকাটা রাখতে পারেনি। আমরা সেদিন দেখেছি যে সাধারণ মানুষ এক্সো প্লেট নিয়ে গেছে, মানে যেগুলো খুবই হাস্যকর জিনিস।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এর আগেও আমাদের অনেক ঘটনা ঘটে গেছে, রানা প্লাজার ধসের ঘটনা ঘটেছে, এছাড়া আরও অনেক ঘটনা ঘটেছে। তার পরবর্তীতেও কেন যারা উদ্ধারকর্মী আছে, যারা ফায়ার সার্ভিস আছে, অন্যান্য সিভিল ডিফেন্স যারা আছে, যারা বিশেষ করে সরকারি এই বিষয়ে কাজকর্ম করছে, তারা কেন তৎপর হচ্ছে না, এই বিষয়টাই আপনি প্রকাশ করছেন। আসলে এই বিষয়টা আমাদের দেখা উচিত। আরেকটা প্রশ্ন হচ্ছে যে উন্নত বিশ্বে যে সমস্ত বিশ্বে আমাদের দেশে,
না, এটা এটা একটু আমাদের পরিষ্কার করা তো দরকার। এই জিনিসটাই কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিষ্কার জিনিসটা মানে কিভাবে করতে হবে আপনি একটু খেয়াল করে থাকেন, এই সব পলিসি মেকিংয়ে যারা আছে তারা কিন্তু দুর্নীতিতে মানে এখানে তারা যুক্ত, আমার যেটা মনে হয়। যদি তাই না হয়, তারা যদি দুর্নীতি নাই করে থাকে, তাহলে কেন বারবার এই ধরনের ঘটনা ঘটবে, কেন এই প্রশ্নগুলো বারবার আমাদের জাতি মনে আসবে? আমার যেটা মনে হয় যে যারা পলিসি মেকিংয়ের সাথে আছে তারা এগুলোর সাথে একদমই হচ্ছে অন্তরঙ্গভাবে ইনভলভ।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে যারা এর মদত দেওয়ার জন্য একটা বিষয়, অর্থাৎ একটা বিল্ডিং যদি করছে সেখানে ম্যাটেরিয়ালসের ঘাটতি আছে, সেখানে জায়গাকে কিভাবে সংকুচিত করে নিজেদের কাজের জায়গাটা তৈরি করা যায়, মানুষের সেভের কথা এখানে কোনো প্রকার চিন্তা করে না, এটাই আপনি বলতে চেয়েছেন।
জি,
তো আমি আপনার কাছে ওই আগের প্রশ্নটা করতে চাই, সেটা হচ্ছে যে উন্নত বিশ্বের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাচ্ছি যে মুহূর্তের মধ্যে তারা লাইফ সেভ করে নিয়ে আসতে পারে আধুনিক যন্ত্রপাতি।
আধুনিক যন্ত্রপাতির কথা বলছিলেন।
বাংলাদেশের কিন্তু অনেক খাত আছে, যেমন পদ্মা সেতুর মতো বিশাল বড় একটা কোটি কোটি টাকার প্রজেক্ট কিন্তু হ্যান্ডেল করছে। এছাড়া বাংলাদেশের ভিতরে, ঢাকার ভিতরে অনেক ফ্লাইওভার করছে, ওভারব্রিজ করছে, অনেক সচেতনমূলক কাজ করছে, কিন্তু সেখানে আমাদের নিজেদের লাইফ সেভ নাই। অর্থাৎ আমরা যেখানে থাকি বা আমাদের কর্মস্থান, সেখানে কিন্তু কোনো সেভ নাই। শুধুমাত্র কি এই পদ্মা সেতু, তারপরে এই মেট্রো রেল, এগুলো দিয়েই কি আমাদের জীবনটা আসলে সেভ করা সম্ভব আপনার মনে হয়?
দুঃখের বিষয় কি জানেন, আমরা যখন স্বাধীনতার পঞ্চাশ বছর আমরা অতিক্রম করতে যাচ্ছি আর দু বছর পরে, আমরা নিজেদেরকে আজকে দাবি করছি আমরা একটা উন্নত কান্ট্রিতে যাচ্ছি, আমরা ডিজিটাল দেশ হিসেবে আমাদেরকে পরিচয় দিচ্ছি, বা অনেক কিছু আমরা বলছি, কিন্তু আমরা যদি কাজের দিকে যদি খেয়াল করে থাকি, দু চারটা আপনি দৃশ্যমান উন্নয়ন দিয়ে তো আপনি এগুলো এগুলোর সাথে আপনি বিচার করতে পারবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনার কোনো উন্নয়ন সাস্টেইনেবল না হবে, মানে এটা সাস্টেইনেবল বলতে এটা মানুষের কাছে স্থায়িত্ব যতক্ষণ না পাবে। আপনি একটা উন্নত একটা উন্নয়ন করলেন, কিন্তু এটা পরক্ষণে দেখবেন যে এটা ভেঙে গেছে। এই উন্নয়নটা কিন্তু কাজ হবে না। আপনি পুরো সাধারণ সর্বসাধারণ যারা আছে, আপনি জানেন যে আমাদের রাজনৈতিক বিষয়, আমি আসলে রাজনৈতিক দিকে যেতে চাচ্ছি না, তারপরে একটু যেতে হয়, যেহেতু একটা বিষয়ের সাথে প্রত্যেকটা বিষয় কিন্তু অন্তর্ভুক্তভাবে এগুলো যুক্ত। আমরা আমাদের রাজনৈতিক মহলে কিছুটা কোন্দল আছে, আমরা এক দল আরেক দলকে হিংসা প্রতিহিংসা এগুলোর মধ্যে কিন্তু আমাদের দেশে চলছে। সেই জন্যই কিন্তু আমাদের দেশে এই ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু হচ্ছে। যখন কোনো ঘটনা ঘটে আমরা কিন্তু দেখা যায় কেউ কারো পাশে ওইভাবে সাহায্যের হাত বাড়ায় না, কারণ আমাদের মধ্যে ওই প্রতিহিংসা জিনিসটা সবসময় কাজ করে। আমার মনে হয় ওই জায়গাটা আগে দেখা উচিত যে আমরা যেন সবাই একসাথে কীভাবে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারবো, সেই জিনিসটা ঠিক করতে হবে। আর সর্বোপরি আমাদের জানেন যে আমি শুধু এই সরকারের আমলকে আমি দোষারোপ করবো না, আমাদের অতীত থেকেও যদি দেখি আমাদের কিন্তু পুরো সেক্টরগুলাই দুর্নীতিতে ভরা। এই জায়গাগুলো আমাদের দেখতে হবে।
এখান থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। মাহবুব ভাই খুব সুন্দর কথা বলেছেন। তারপরে আপনার কাছে আরও একটা প্রশ্ন, সেখানে আমরা যেখানে দেখতে পাচ্ছি যে আমাদের ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, সরকার বলেন, অন্যান্য রাজনৈতিক সংগঠন বলেন, এখানে তারা অনেক সমস্যার ভিতরে জর্জরিত এবং এখানে অনেক ধরনের কোন্দলের একটা সৃষ্টি এবং এটা স্বচ্ছ নয়, অস্বচ্ছ পর্যায়ের একটা ঘটনা, কোনো পর্যায়ে তারা ভালোভাবে কাজ করতে পারছেন। সেখানে সাধারণ মানুষের আসলে কি করণীয় আছে, তারা কিভাবে তাদের লাইফ সেভের জন্য তারা কিভাবে কাজ করতে পারে?
সাধারণ মানুষের কথা কি বলা যেতে পারে? সাধারণ মানুষ তাদের তো আসলে অত কিছু করার থাকে না। আপনি সাধারণ মানুষের যতটুকু করার তারা চেষ্টা করছে। আপনি দেখেছেন যে বিভিন্ন অগ্নিকাণ্ড যখন হচ্ছে তারা কিন্তু সেখানে গিয়েছে এবং তাদের যথাসাধ্য তারা চেষ্টা করেছে, এবং অনেকেও দেখা গেছে যে তারা সেলফি নিয়েও ব্যস্ত ছিল, ভিডিও নিয়ে ব্যস্ত ছিল। এগুলো খুবই একটা পরিতাপের বিষয়। আমাদের এই জায়গাগুলো দেখতে হবে যে আমরা যখন কোনো বিপদে পড়ব তখন যতটুকু পারি আমরা আমাদের যে প্রশাসন আছে, আমাদের যে ফায়ার সার্ভিস আছে বা অন্যান্য যে আমাদের স্বেচ্ছাসেবকগুলো আছে তাদেরকে যতটুকু সাহায্য করা যায়, আমরা ওই সময় এই কাজগুলো করলে মনে হয় আমাদের এই ত্রুটিগুলো মানে ধরা পড়তো না, বা আমাদের যে যে মানুষগুলো মারা যায় তাদেরকে কিছুটা হলেও আরও কিছু সেভ করা যেত, এটা আমার মনে হয়।
ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে কষ্ট করে আসার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এতক্ষণ ধরে কথা বলছিলাম আমাদের মাহবুব ভাইয়ের সাথে আজকে সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনা নিয়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা শুনলেন, আমি জানি না কতটুকু আপনাদের মনে দাগ কেটেছে বা আপনারা যারা সাধারণ আমরা মানুষ আছি তারা কতটুকু উপকৃত হতে পারবো। তবে একটা কথা বলতে হয়, প্রতিটা মুহূর্ত আমাদের কিন্তু জীবনকে বাঁচানোর তাগিদে নিজেদের সচেতন হতে হবে, তবেই শান্তি সুখের দেশ আমরা পাবো। আমরা বলতে পারবো মাথা উঁচু করে আমাদের দেশ স্বাধীন দেশ বাংলাদেশ। তো অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সচেতনভাবে বেঁচে থাকার জন্য লড়াই করুন, কারণ কখন না কখন আমাদের দেশের কখন কোথায় দুর্ঘটনা ঘটবে জানি না, আর কে ওই দুর্ঘটনার ছোবলে তার জীবন নাশ হয়ে যাবে সেটাও জানি না। তো সব সময় সতর্ক থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, সকলের মাঝে ছড়িয়ে দিবেন।